আজকে আমরা কথা বলবো এতেকাফ নিয়ে। এতেকাফ আসলে এটা কি, এটা জানা সম্পর্কে আমাদের খুবই জরুরি। বাংলাদেশের সংখ্যায় গরিষ্ঠ এতেকাফ করা হয়। এই এতেকাফটা কোন পদ্ধতিতে হচ্ছে এ সম্পর্কে আমরা জানব, এবং সুন্নতি এতেকাফ কি, মুস্তাহাব এতেকাফ কি। বাংলাদেশের অধিকাংশ মসজিদে 24 ঘন্টা জন্য এতেকাফ করায়, আবার 3 দিনের জন্য এতেকাফ করে, 4 দিনের জন্য করে। হাতে গোনা কিছু মসজিদ আছে যেখানে 10 দিনের জন্য এতেকাফ করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে এতেকাফ সম্পর্কে যদিও অল্প কিছু কথা উল্লেখ করেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এখানে আকিফুন এতেকাফকারীকে উল্লেখ করা হয়েছে, এতেকাফ অবস্থায় তোমরা স্ত্রী সহবাস করো না। তো এতেকাফ, সুন্নতি এতেকাফ কি? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 দিনের এতেকাফ করেছেন, এটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রমজানের 30টি রোজা রাখলো, 10 দিনের এতেকাফ করলো, তারাবির নামাজ আদায় করলো, ঈমান এবং ইহতিসাবের সাথে, রসুল বলেন গুফির লাহু তাকাদ্দামা মিন জামবিহি, তার জিন্দেগির সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। তো এখানে এতেকাফের গুরুত্ব অনস্বীকার্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতেকাফ 10 দিনের করেছেন। সাহাবায়ে কেরাম রেদানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন 10 দিন এতেকাফ করেছেন। এখনো এই ধারা অব্যাহত আছে। মক্কা মদিনায়, মধ্যপ্রাচ্যের ইসলামী রাষ্ট্রগুলোতে মসজিদে 10 দিনের এতেকাফ চলমান। আমার দেশের প্রেক্ষাপট 10 দিনের এতেকাফ করে না, 10 দিনের এতেকাফের প্রতি ইন্টারেস্ট না, 10 দিনের এতেকাফের প্রতি মনোনিবেশ নয়। 10 দিনের এতেকাফ করা এটি সুন্নতে মুআক্কাদা। 10 দিন এতেকাফের পরিবর্তে এতেকাফ চলে আসছে, কেউ 3 দিন, কেউ একদিন, 24 ঘন্টার এতেকাফ করে। তো এই 3 দিন একদিনের এতেকাফ এটি সুন্নাহ মোতাবেক না। একদিনের এতেকাফ এটি সুন্নাহ এতেকাফ না, এটি মুস্তাহাব। এটা রমজান মাসে নয়, যে কোনো সময় এই এতেকাফ করা যেতে পারে। তবে রমজানের সিয়াম অবস্থায় 10 দিনের এতেকাফ করলে কি ফায়দা হবে? শেষের 10 দিন 10 দিনের ইতেকাফ করলে ফায়দা হলো এইটা, যে জন্য ইতেকাফ করা আমরা অত্যাবশ্যক মনে করি। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলেছেন, ইতেকাফ কেন করতে হবে, রসুল কেন ইতেকাফ করেছেন, সাহাবায়ে কেরাম কেন ইতেকাফ করেছেন 10 দিনের। আল্লাহ রাব্বুল আলামিন রমজানের শেষের দশকে একটি রাত অতিবাহিত করেন, যেই রাতটি সবচেয়ে সৌভাগ্যবান রাত, মর্যাদা সম্পন্ন একটি রাত, যেই রাতের মর্যাদা হলো আলফে শাহর বলা হয়েছে। সেইটা হলো হাজার মাস অপেক্ষায় উত্তম একটি মাস, তার নাম হলো লাইলাতুল কদর আমরা বলে জেনে থাকি। এই রাতটা যদি কোনো মুমিন পেয়ে যায়, পাওয়ার উপায়টা কি, সিস্টেমটা কি? সেই রাত জাগ্রত থাকবে কোনো একটা ইবাদতের মাধ্যমে, নফল মুস্তাহাব একটি ইবাদতের মাধ্যম দিয়ে সে জাগ্রত থাকবে। আর সেই সময়টাতে যদি এই লাইলাতুল কদর অতিবাহিত হয়, তাহলে সে হাজার মাস অপেক্ষায় উত্তম নেকির কাজ করে বসল। শুধু তাই নয়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মর্মে আরো কথা বলেছেন। আল্লাহ পাকও বলেছেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ফেরেশতা প্রেরণ করা হয়। আর রসুল বলেন, ফেরেশতা এই রাত্রিতে প্রেরণ করা হয়। আর আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর কথা বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ। আল্লাহ পাক বলেন, এই রাত্রিতে ফেরেশতা জিবরাইল আসতেছে, শুধু অন্য ফেরেশতাও নয়, রূহুল আমিন জিবরাইলও আসবে এই রাত্রিতে, অর্থাৎ এই কদরের রাত্রিতে। তো এখন যারা 10 দিনের ইতেকাফ করবে, নিঃসন্দেহে এই লাইলাতুল কদরের মর্যাদা সম্পন্ন ভাগ্য রজনী পেয়ে যাবে, এটা 100%। আর যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদরের রাত পেয়ে যায়, তার কপাল খুলে গেল। হাজার মাস, হাজার মাসের ইবাদতের চাইতেও গুরুত্বপূর্ণ সম্মানিত একটি রাত, এক রাতে হাজার মাসের ইবাদতের সব আপনি পেয়ে যাচ্ছেন। তো এর চাইতে সৌভাগ্যবান কি হতে পারে? তো আমার সমাজ, আমার দেশ, গ্রামগঞ্জের ভিতরে যেটা হয়ে আসতেছে, 10 দিনের ইতেকাফের প্রতি ইন্টারেস্ট না, একদিনের ইতেকাফ 24 ঘন্টা, 3 দিন, 2 দিন।
এবং এই লাইলাতুল কদরের বিষয়টাকে নিয়ে অনেকেই আলোচনা সমালোচনা এরকম যে লাইলাতুল কদর অতিবাহিত হবে কবে, এটা এ ব্যাপারে সকল ইমাম, সকল মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরি কেরাম, সকল ওলামায় একমত। তা হলো প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাইলাতুল কদর কবে অতিবাহিত হয়েছে এটা আমাকে দেখানো হয়েছে, তবে নির্দিষ্ট দিন ক্ষণ সময় এটাকে ভুলানো হয়েছে, আমি ভুলে গিয়েছি। তবে শেষ দশকের বেজোড় সংখ্যা রাত্রিতেই লাইলাতুল কদর অতিবাহিত হয়েছে, সেটা 21শে হতে পারে, 23শে রজনী হতে পারে, 25শে রজনী হতে পারে, 27শে রজনী হতে পারে, 29শেও রজনী হতে পারে। এখন কিছু সংখ্যক আলেমদের অভিমত উল্লেখ করে বলেছে যে যেহেতু কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরের রাত্রিতে, আর সেটি ছিল কালো ঘন ঘুটঘুটে অন্ধকার, অর্থাৎ অমাবস্যার রাত, সেহেতু মাসের শেষের দিকেই তো অমাবস্যার রাত হয়, সেটা হতে পারে 27শে রজনী। তো কিছু সংখ্যক আলেমদের যুক্তি উপস্থাপন করেছে যে এই 27শে রজনী হতে পারে লাইলাতুল কদরের রাত, এই রাত্রিতেই লাইলাতুল কদর অতিবাহিত হয়েছে। প্রিয় বন্ধুরা, এটি যদিও সুনির্দিষ্ট নয় বা এটিকে সাবমিট করে এটাকে অ্যাপ্রোভেট করে কঠিনভাবে দৃঢ়তার সাথে বলার মতন কোনো অপশন সুযোগ নাই। যদি থাকতো তাহলে প্রিয় নবী বলতেন হ্যাঁ 27শে রাত্রিতেই হবে লাইলাতুল কদর, বা এই রাত্রিতেই লাইলাতুল কদর অতিবাহিত হবে। লাইলাতুল কদর কখন কোন সময় অতিবাহিত হবে এর বিষয়ে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। প্রিয় নবী যদি জানতেন তাহলে অবশ্যই আমাদেরকে এই কথাটি অবহিত করাতেন। আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক এবং লাইলাতুল কদরের যেই মর্যাদা, যেই বেনিফিট, যা যা খয়ের আল্লাহ আমাদেরকে দান করুক, আমিন।